বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্বাধীন দেশে প্রথম বর্ধিত সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশের রাখাল রাজা, আঠারো কোটি জনতার প্রাণ, যে নেতার নেতৃত্বে সদ্য স্বাধীন দেশ পাঁচটি পাঁচই আগস্ট যার হাজার হাজার মাইল দূরে থেকে তিনি নেতৃত্ব দিয়ে এই পনেরো বছরে আন্দোলন সংগ্রামের রূপ তৈরি করেছিলেন প্রিয় নেতা তারেক রহমান। সেই রাস্তায় ছাত্র জনতার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। আর এই স্বাধীনতার প্রথমে আজকের সভাপতি সম্মানিত প্রিয় আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের প্রিয় নেত্রী, আপোষহীন নেত্রী, যিনি এই দেশ ছেড়ে, এই দেশের জনগণ ছেড়ে, এই দেশের পার্টি, এই দেশের মানুষকে ছেড়ে তৎকালীন তৎকালীন ওয়ান ইলেভেনের সরকারকে সরকারের সাথে আপোষ না করে দেশে থেকে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে। সেই সংগ্রামে আমরা শিক্ষিত হয়ে আজকে আমরা সংগ্রামী হয়েছি। সেই প্রাণের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির মহাসচিব, যিনি দীর্ঘদিন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আন্দোলন সংগ্রামে প্রতিটি নেতাকর্মী প্রতিটি জেলা ইউনিয়নে গিয়ে এই আন্দোলনকে ত্বরান্বিত করেছিলেন সেই প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা গাইবান্ধা জেলা বিএনপি আমরা গাইবান্ধা জেলা বিএনপি অতীতেও দীর্ঘদিন আন্দোলন করেছি। গত আন্দোলনে গাইবান্ধা জেলা বিএনপি উত্তরবঙ্গের সর্বপ্রথম ডাক্তার মইনুল হাসান সাদিক ভাইয়ের নেতৃত্বে পলাশবাড়িতে আমরা আন্দোলন করেছি, পৌর বিএনপি এবং থানা বিএনপির নেতৃত্বে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বপ্রথম গাইবান্ধা জেলায় সম্মেলনের মাধ্যমে সর্বোচ্চ ভোটে নির্বাচিত আমাদের সভাপতি ডাক্তার মইনুল হাসান সাদিক ভাই গাইবান্ধা জেলাকে সুসংগঠিত একটি রাজনৈতিক দল হিসেবে রূপান্তরিত করতে পেরেছিলেন বলে এই দল ঐক্যবদ্ধ থেকে গত আন্দোলনে গোটা বাংলাদেশে সর্বোচ্চ ভূমিকা রেখেছে, আপনারা জানেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছে। আজকে পাঁচই আগস্টের পর যখন আওয়ামী লীগ স্বৈরাচারের পতন হয়েছে, আজকে আমাদের অনেক বিএনপির নেতৃবৃন্দর কাছে সেই আওয়ামী লীগের দোসররা এসে বাসা বাঁধানোর চেষ্টা করতেছে। সেদিকে যেহেতু আমাদের নেতা তারেক রহমান আছেন, উনি অবশ্যই লক্ষ্য রাখছেন এবং অতীতে ওই আন্দোলনের সময় বহুবার গত চব্বিশে সাতই জানুয়ারির আন্দোলনে ওই সময় একাধিকবার উনি আমাদের সঙ্গে স্কাইপে এবং মিটিং করেছেন। ওই মিটিংয়ে দৃঢ়তার সহিত মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একাধিকবার বলেছে, অবশ্য অবশ্যই আগামীতে আমাদের বিজয় হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করলে এই হাসিনার ফেসিবাদের বিজয় হবে হবে। সে লক্ষ্যে আমরা আন্দোলন করেছিলাম বলে আজকে ফেসিবাদের বিজয় হয়েছে। মুক্ত স্বাধীন দেশে আমরা মুক্তভাবে বক্তব্য দিতে পেরেছি। আগামী দিনে যারা এই দেশকে নিয়ে যারা স্বৈরাচার দোষকেরা যে ষড়যন্ত্র লিপ্ত আছে, আমাদের দীর্ঘদিনের যারা আন্দোলনের বন্ধু ছিলেন, আজকে স্বৈরাচারী বক্তব্য দিচ্ছেন, তাদের জন্য আগামীতে তারেক রহমানের নেতৃত্বে আবার রাজপথে হবে, আবার আমরা নতুন করে স্বাধীন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সবাই একত্রিত হয়েছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি নেতার খোঁজখবর নিয়েছেন, অনেক নেতাকে বক্তব্য দিয়েছেন। আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। আমরা এই দেশেই ছিলাম, আমরা আন্দোলন করেছি, মামলা খেয়েছি, জেল খেটেছি, কিন্তু আমরা এই দেশের স্বাধীনতাকে বিপন্ন হতে দেই নাই। কারণ আমাদের শিক্ষাটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজনীতি করি, তারেক রহমানের নেতৃত্বে আমরা বিএনপি করি, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে ফাঁসিবাদের বিরুদ্ধে সম্মুখ সমর থেকে যুদ্ধ করেছি, মৃত্যু পদযাত্রী হয়ে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি বলে আমরা প্রধান খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এই দেশে আমরা রাজনীতি করি। বিএনপি এমন একটি দল, যে দল বাংলাদেশের জন্য কিয়ামত পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিকল্প বাংলাদেশের কোনো দল হতে পারে না, পারে না, পারে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, পরিশেষে আপনারা সবাই জানেন, সবাই আমরা ঐক্যবদ্ধ থেকে সবাই আমরা মামলা খেয়েছি, সবাই কারাগারে ছিলাম, সবাই জেলে ছিলাম। সবাই।